নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। বলেছিলাম তোমাদেরকে দুপুরবেলা যে সন্ধেবেলা নতুন একটা ভিডিও নিয়ে আসবো, তো যেরকম কথা সেরকমই কাজ। তো চলে এসেছি আজকে সন্ধ্যেবেলা। এখন বাজে হচ্ছে ঠিক ঘড়িটা আমি এখনও বলতে পারবো না কটা বাজে, ঘড়িটা থেকে একটু অন্যরা মানে টাইপে আমি বসে রয়েছি বেঁকে। এক সেকেন্ড দাঁড়াও বলছি। হ্যাঁ, সাতটা দুই, একদম সাতটা দুইয়ে আমি ব্লগটা শুরু করলাম। তো দুপুরবেলা খেয়ে দিয়ে বেরোনোর কথা ছিল, বেরোয়নি কিছু কারণবশত। তো এখন বসে গেছি সন্ধ্যেবেলা চা আর একটা বিস্কিট নিয়ে। তো মাও চা খাচ্ছে, মাকে টিফিন দিয়ে আর মেয়েকেও টিফিন খাইয়ে দেন আমি তারপরে বেরোবো। তো সন্ধ্যেবেলা থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি এখন বেরোবো কী কারণে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজকে একটু ছোট্টখাট্ট শপিং করবো, শপিংই বলতে পারো। অনেক দিন পর, মানে বিশ্বাস করো তোমাদেরকে মানে কি যে বলবো না, আজকে অনেকটা দিন পর আমরা বেশ মানে আজকের এই সানডেটা আমাদের সত্যি খুব খুব একটা স্পেশাল সানডে। শান্তি করে দুবেলা খেতে পাচ্ছি, একটু নিজেদের ঘরটা একটু গুছাতে পারছি। সত্যি কথা বিশ্বাস করো, আমি কদিন যাবৎ ঘরের আমার যা অবস্থা হয়েছিল, আমি দেখো আজকে রান্নাঘরটা আমার সুন্দর বেশ আমি নিজেই সব কাজকর্ম করে গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ঘরদোরগুলো সব টিপটাপ করে রেখেছি। শুধু আমার ঘরে দুটো ব্ল্যাঙ্কেট রয়েছে, সেই দুটোকে কাচতে দেবো, দেবো কি না সেটাই ভাবছি এখন। আমি মানে ভেবে পাচ্ছি না, তোমাদের দাদাভাইকে আগে জিজ্ঞাসা করবো। আশা করি এখন দেবো না, সামনে একটা কাজ আছে, তো ওই ব্ল্যাঙ্কেটের মধ্যে মানে ব্ল্যাঙ্কেটটা পেতে আমরা সবাই শুতে পারবো, তো সেই কারণে ভাবছি দেবো না। একেবারে কাজকর্ম হয়ে যাবে, তারপরে তোমাদের সঙ্গে সব কিছুই তো শেয়ার করতেই থাকবো। তো আজকের সেই অনুষ্ঠানের ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে সেখানে গিয়েই শেয়ার করব, যেটা হচ্ছে একটা শপিং কেনাকাটা হবে। তো তার জন্যই কেনাকাটা হবে, আমাদের জন্য কিচ্ছু না, না কোনো জামা কাপড় না কিছু, তো তার জন্যই কেনাকাটা হবে। তোমরা গেস করতে পারবে কি কেনাকাটা করতে যাচ্ছি বা কার জন্য কেনাকাটা করতে যাচ্ছি। তো যাই হোক, যদি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর ব্লগটা দেখতে থাকো, আর বড় করবো না। এখন আমি চাটা খেয়ে নিয়ে আটা মাখবো। ওখানে দেখো আটার প্যাকেট রেখে দিয়ে এসেছি, তো আটাটা মেখে আমি বেরিয়ে যাব। তো চলো একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে মার্কেটে। চলো আগে, তার আগে তো আমি রেডি হব, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো ব্লগটা। চলো চলে এসেছি কেনাকাটা করতে। এখানে দেখতেই পাচ্ছ শপিং, যেটা বলেছিলাম কোনো নিজেদের নয়, এটা হচ্ছে ঠাকুরের, তোমরা দেখেই বুঝতে পারছো। এই দেখো, এইটা হচ্ছে আমার গোপুসোনাদের জন্য নিয়েছি, একটু একটা ছোটো জামা পেয়েছি, আর বাদ বাকিটা নেব।
ধরো
আর এখানে দেখো এত ভালো লাগছে বিয়ের, প্রচুর সুন্দর সুন্দর এখানে কুলো, তারপরে মুকুট থেকে তারপরে ওই পানের মতন একটা এখন আর্টিফিশিয়াল বেরিয়েছে যেটা, সেটা এখন দেখলাম।
আবার যদি কেউ আসে।
কেন গো আমাদের বিয়ের বেলা এরকম বের হয়নি, আমার যে কী আফসোস হচ্ছে তোমাদেরকে কি বলবো, এত সুন্দর সুন্দর জিনিস দেখে। তো যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে। আর এই গোপুসোনাটা মানে এমনভাবে বসে আছে, মনে হচ্ছিলো যেন আমি ওকে নিয়ে চলে যাই ফের। তো যাই হোক, এখানে দেখো হোমের কার্ড দেওয়া হয়ে গেছে, বাদবাকিটা দেওয়া হয়ে গেছে। এখানে খুব সুন্দর সুন্দর সব জিনিসপত্র নিয়েছি, দশকর্মার জিনিস। তো তোমরা দেখেই বুঝতে পারছো হ্যাঁ আমাদের বাড়িতে পুজো, কিন্তু কি পুজো তোমরা বলতে পারবে বলো তো তাড়াতাড়ি। তো চলো এখন সব কেনাকাটাটা করে নিই, সব দিচ্ছে দশকর্মার জিনিসপত্র আরও, তো সব কিছু কমপ্লিট করে নিয়ে আর যাব। আর গোপুসোনাটাকে শুধু আমার খুব ইচ্ছা একটা এরকম বসে থাকা গোপুসোনা নেওয়ার। তো এখানে দেখো কিছুটা মানে দশকর্মা জিনিস গুছিয়ে দিয়েছে। আর এই যে লাল কালারের জামাটা আমার খুব ভালো লেগেছিলো জানো তো। তো যাই হোক এখন নেবো না, পরে নেব। আর সব এর মধ্যে গুছিয়ে গাছিয়ে নেওয়া হয়ে গেছে কমপ্লিট। এবারে হিসাব চলছে, তোমাদের দাদাভাই চলে এসেছে। আর এখানে আমি কুলো আরও কিছু নেওয়ার ছিল, সেগুলো সেগুলো সব নিয়ে নিয়েছি, কমপ্লিট করে নিয়েছি। আর মাটির জিনিস কিছুটা বাকি রয়েছে। তো চলো এখন হিসাবপত্র করে পয়সা দিয়ে কমপ্লিট হয়ে গেছে।
ক্যাশ দেবো কি করে বলছে, ক্যাশ দেবে কি
আর এখানে হচ্ছে তোমাদের দাদাভাই যেটা করে, এই আসলেই এখানে এই দিদাটার দোকান থেকে খাবার, মানে আমরা ফল নিই।
দিদারও পেটিএম রয়েছে, বললে হবে? ইয়ে দেখো না কত করে শাক আলু।
আর দিদাটা বলেছে যে পেটিএম করতে হবে, হবে কি বলেছে কি একটা বললো, যাই হোক।
থাক, পরে নিয়ে যাবো আমি। টাকাটা দাও, টাকাটা দাও, কুড়ি টাকা দাও।
চলো আমরা এখানে ফল টল নিয়ে নিয়েছি, নিয়ে এবার বেরিয়ে যাব, নিয়ে বাড়ি চলে যাব।
বেল কত করে?
তো চলো দেখতে থাকো ব্লগ।
এসে গেছি এখানে আটা মেখে রেখে গেছিলাম, আর লেচি করে নিয়েছি। আজকে পরোটা বানাবো, আর চিকেন তো আছেই, মানে দুপুরে যে চিকেনটা করা হয়েছিল সেটা আছে, আর পরোটা করব। এখানে আমি চাটু বসিয়ে দিয়েছি। তো চলো পরোটাটা করে নিই, করে নিয়ে তারপরে, কেননা অনেকটা লেট হয়ে গেছে। অবশ্য আসার সময় একটু চিকেন এনে, মানে চিকেন ললিপপ টাইপের একটা কিছু নিয়ে এসেছিলাম, খেয়াল পড়ছে না ওটা কী। তো যাই হোক সেটা খাওয়া হয়েছে, মা আমরা সবাই খাওয়া হয়েছে, খেয়ে এখন মা বই দেখছে। আমাদের ছোটো ছেলেটাকে বলেছিলাম সিরিয়াল শেষ হয়ে যাবে, ওকে একটা বলেছিলাম বই দিয়ে চালিয়ে দিয়ে যাস দিদুনকে, তো ও একটা বই দিয়ে গেছিলো, তো সেটা দেখছে মা, সবাই দেখছে, আমরা আমিও এসে একটু মানে বসে পড়েছিলাম। খুব ভালো জানো তো বইটা, বাংলা বই তো, মানে অনেক দিন দেখা হয় না, খুব ভালো লাগছিলো। একটু বসেছিলাম, বসে স্ন্যাক্সটা খেয়ে আর এখন বানাচ্ছি রাতের খাবার। তো চলো খাওয়া দাওয়া করবো, তখন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আগে আমি পরোটাটা ঝটপট করে বেলে নিই, চলো।
তো দেখো ভেজে মানে বেলে নিয়েছি, ভেজে বলছি, বেলে নিয়েছি, নিয়ে আর এখন এই আমি এরকম দু তিনটে দিয়ে দিয়ে ভাজা করি একসাথে। তো আজকে আর তিরকো মানে কি বলে ওটাকে, আজকে আর পরোটার মতন শেপ দিইনি, নর্মালি গোল মতন করে নিয়ে তাড়াতাড়ি করে ভেজে নেবো, কেননা অনেকটা রাত হয়ে গেছে, তোমরা তো বুঝতেই পারছো। তো চলো তাড়াতাড়ি করে এগুলো ভেজে নিই। তো কেননা এমনিতে এদিকে তাড়াতাড়ি করে ওই জন্য চিকেনটা বসিয়ে দিয়েছি গরম হতে, আর তিনটে পরোটা ভাজলে হয়ে যাবে। তো আমাদের মা খাবে একটা, কেননা যাওয়ার সময় চিকেন দিয়ে মুড়ি দিয়ে গেছি, আবার এসে মানে চিকেন খেয়েছে, মানে পকোড়া টাইপের যেটা এনেছিলাম সেটাও খেয়েছে। এমনিতেও মা কম খায়, খুব একটা বেশি, এমনিতেও মা কম খায়, খুব একটা বেশি সব কিছু খেতে পারে না, তো ওই জন্য অল্প অল্প করেই এই একটাই খাবে মা, যদি খায় দেড়খানা, এর বেশি মা খায় না। আমাদের তো একটা একটা করে হয়ে যাবে, পেট ভরা রয়েছে সবারই। আজকে উল্টো পাল্টা খেয়েছি, ওই পকোড়াটাই খেয়ে না আমাদের পেটটা ভরে গেছে জানো তো। তো চলো গল্প করতে করতে এদিকে আমার পরোটা ভাজা প্রায় হয়ে গেছে। তো চিকেনটা শুধু মানে গরম হয়ে গেলে হয়ে যায়। ভালো করে ফোটাবো, কেননা এখন নাড়াতে পারবো না বলে গ্যাসটা আস্তে দিয়েছি জানো তো, তলা ধরে যাবে, তখন আবার মানে খেতে পারবো না, ওই কারণে আর কি। তো চলো খাওয়ার সময় একেবারে আসছি। পরোটা আর চিকেন আজকে রাত্রের আমাদের খুব সুন্দর খাবার। চলো তো চলো পরোটা এখানে দেখো কমপ্লিট। পরোটাটা একটু দেখতে হয়তো তোমাদের খারাপ লাগবে, কেননা আটার পরোটা যেহেতু। আর এই যে চিকেন, একটা লেগ পিস আছে আর এক পিস ছোট্ট মাংস আছে আর একটু ঝোল। তো রাত্রিরের খাবার আমাদের এটাই ডিনার, যে আজকে চিকেন আর পরোটা। তোমাদের কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানিও। খুবই সুন্দর লাগছে আজকের, মানে আমার আজকের না চিকেনের ঝোলটা খুবই সুন্দর হয়েছিল জানো তো। দুপুরবেলা তোমাদের সঙ্গে অবশ্যই ব্লগ আমি শেয়ার করে দিয়েছি। তো চলো তাতে করে খাওয়া দাওয়া করে নেব, নিয়ে তারপরে ব্লগটা শেষ করব। তো ওখানে টিভি চলছে, আর সেই জন্য আমি আর মানে ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলতে পারবো না। মা ওখানে খাচ্ছে আর তোমাদের দাদাভাই খাবার দিয়ে এসেছি, এখন আমি খাবো। তো ওখানে বসে খাবো আজকে, একটু টিভি দেখতে দেখতে খাবো, বইটা খুব ভালো হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। তো চলো পরোটা এখানে দেখো কমপ্লিট। পরোটাটা একটু দেখতে হয়তো তোমাদের খারাপ লাগবে, কেননা আটার পরোটা যেহেতু। আর এই যে চিকেন, একটা লেগ পিস আছে আর এক পিস ছোট্ট মাংস আছে আর একটু ঝোল। তো রাত্রিরের খাবার আমাদের এটাই ডিনার, যে আজকে চিকেন আর পরোটা। তোমাদের কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানিও। খুবই সুন্দর লাগছে আজকের, মানে আমার আজকের না চিকেনের ঝোলটা খুবই সুন্দর হয়েছিল জানো তো। দুপুরবেলা তোমাদের সঙ্গে অবশ্যই ব্লগ আমি শেয়ার করে দিয়েছি।
তো চলো তাতে করে খাওয়া দাওয়া করে নেব, নিয়ে তারপরে ব্লগটা শেষ করব। তো ওখানে টিভি চলছে, আর সেই জন্য আমি আর মানে ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলতে পারবো না। মা ওখানে খাচ্ছে, আর তোমাদের দাদাভাই খাবার দিয়ে এসেছি, এখন আমি খাবো। তো ওখানে বসে খাবো আজকে, একটু টিভি দেখতে দেখতে খাবো, বইটা খুব ভালো হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি।
চলো খাবার নিয়ে চলে এসেছি। আর আমার মায়ের অবস্থা তোমরা একবার দেখো। এদিকে টিভিটা মানে গান হচ্ছে অবশ্য, বই যে বইটা দেখছিল আর কি, আমি বইটার নামটা ঠিক এখন আমার মনে পড়ছে না। তো যাই হোক, উনি মানে হাত ধুতে বলা হয়েছে, দেখো অবস্থাটা দেখো, টিভিটা হাঁ করে দিয়ে তাকিয়ে থাকবে, হাতটা ধুতে যাবে কি উনি, বুঝতে পারছো আমার মায়ের অবস্থা? মানে এই রকম এখন টিভি মানে দেখার এত নেশা হয়ে গেছে। এখন আমি জিজ্ঞাসা, হাসছে কেন জানো কি তোমরা? তো আমি বলেছি ওই বাথরুমে যাও, একেবারে গিয়ে টয়লেট করে, মানে এখানে তো আর আমরা বাথরুম ব্যবহার করি না, শুধু হাত ধোয়া হয়, মানে খুব দরকার হলে তখন যাওয়া হয় হাত মুখ ধুতে। তো মানে আমাদের এটা না একটু চুম্বকটা টাইপের দরজাটা লাগানো, ওই জন্য মা কষ্ট করে মানে খুব জোরে জোরে প্রেশার দেয় তারপরে খোলে। তো এখন গেছে হাত মুখ ধুতে ওদিকে, আর আমি বলছিলাম যে তুমি শুয়ে পড়বে তাড়াতাড়ি, হাত মুখ ধুয়ে একেবারে বাথরুম করে আসো। বলছে না আমি এই বইটা দেখবো তারপরে আমি শোবো। তো যাই হোক চলো আমরা এখানে, আমিও খাবারটা নিয়ে চলে এলাম। ভাবলাম যে না এখানেই খাওয়া দাওয়া করে নেবো, আর আমিও একটু বইটা দেখবো, সত্যি বইটা খুবই সুন্দর। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর মাও চলে এসেছে হাত মুখ ধুয়ে, এখানে বসে বসে বইটা দেখছে। তো বইটা খুবই ভালো, অনেক দিন পর আমরা দেখছি। আর ওই যে দেখো সাদা ব্যাগের মধ্যে তোমাদেরকে আঙুল দিয়ে দেখালাম, বাজার করে কমপ্লিট করে গুছিয়ে নিয়ে এসেছি। পরের ব্লগে তোমাদের দেখাবো, এখনও কিছুটা জিনিস কিনতে বাকি রয়েছে। হ্যাঁ তোমরা আশা করি এবারে বুঝতেই পেরে গেছো আমাদের বাড়িতে কি হবে। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, অবশ্যই শেয়ার করব একটু একটু করে। কালকে যাব কিছুটা বাজার করতে, আর আজকে কিছুটা তো করে নিয়ে আসলাম, তোমরা দেখলে। তাহলে চলো আজকে মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর আমার মেয়ে বদমাইশি করছে, আজকে খাবে না, প্রচুর ওর পেট ভরা। তো চলো আজকে মতন টাটা।